1983 সালে আমার জন্ম, তাহলে আমার বয়স চলতেছে 43 মনে করেন। আর আমরা বললাম যে আমি আগে তো বললাম যে আমরা হলে 6 ভাই 2 বোন, বোন 2জন, ভাই একজন বড়, আমি 4 নম্বর, আমার ছোট আরো 4 ভাই। বাবা মা আছে, আমার মা মারা গেছে, এখন বাবা খুব অসুস্থ, সে মনে করো খালি বৃদ্ধ, তার উপর ক্যান্সার হয়েছে, সে অসুস্থ হয়ে বাসাতেই পড়ে আছে। সবাই তো স্বপ্ন দেখে জীবনে কিছু করবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে। আমি তো মাদ্রাসা লাইন থেকে দাখিল পর্যন্ত পড়াশোনা করা, কিন্তু বাস্তবে অর্থ সংকটে পড়াশোনা হয় নাই। অল্প বয়সে আমার বাবাও দোকান দিয়ে গেছিলো আমাকে, টি স্টল আমি করি সবাই জানে, মনে করেন ওখান থেকে আমার পড়ালেখা বন্ধ। সে ব্যবসা আমি আমার ফ্যামিলি সহকারে চালাচ্ছি, ওখানে আমার মনে করেন জীবনে পড়াশোনা থেমে গেছে। আসলে বাস্তব নিজেই দেখেন আমার ঘরটার পরিস্থিতি। আর এই যে দোকান, এখান থেকে একটা মনে করে পলিথিনের চালা দিয়ে চা বানাই, আর এই যে এখানে একটা ছাউনি ত্রিপলের দেখেন, আর যে দোকানের যে একটা শোকেস, ওই শোকেসটাও দেখেন, এই একটা গ্লাস আছে, ওইটা ভাঙ্গা, এটা ভাঙ্গা। আর এই দেখেন, এটা যে কখন কখন ভাঙ্গি পড়ে, এটা গ্লাস যে কত ভাঙ্গি পড়ে কখন দেখছেন। আর এই যে দোকান, এই দেখেন, এই যে দোকান অবস্থা দেখেন, এখানে জোড়াতালি, ওই যে ওখানে দেখেন, ওই যে ভাঙ্গা, ওই যে পুরো টিনে দেখো, পুরো টিনে জ্বালা জ্বালা দেখেন, খালি ত্রিপল পলিথিন দিয়ে রাখা।
একটা ঝুঁকি চাপাবেন অসুবিধা ঝুঁকবে
ওই যে এখানে দেখেন,
এটা নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে।
এই যে আমার থাকার রুম, এই যে দেখো এই দোকানে, এই যে এখানে এই খাটে আমরা স্বামী স্ত্রী থাকি, কলের সাথেই এই ছোট্ট রুমে আমার দুই ছেলে থাকে। হ্যাঁ, এখানে আমার দুই ছেলে অবস্থান করে। এই যে এইটা সেই রুম, এই ছোট্ট একটু রুম দেখছেন, এই যে রুমের পরিস্থিতি এখন কিচ্ছু, এটাই আমার জীবন। এই দেখেন কত কত ভাঙ্গা, এই যে চালাটা ভাঙ্গি গেছে, এখানে একটা খুঁটি নেই, শুধুমাত্র আল্লাহর রহমতে ওখানে এমনি ঠিকই আছে। আমার তো মনে করেন বিয়ে করছি আজকে 19 বছর চলে, 19 বছরেও দুইটা ছেলে হয়েছে, ছেলেরা ক্লাস 10-এ 8-এ পড়ে। আর জীবন তো সবারই কষ্ট করতে হয়, যে কোনো আপনি সুস্থ মানুষ অসুস্থ মানুষ, তাদেরও জীবনে চলাফেরা করতে বা জীবন চালাতে কষ্ট হবে, কষ্ট নিয়ে জীবন চালানো লাগে, এটাই বাস্তব। আর যে কষ্ট হয় এটা আমার কাছে কোনো ব্যাপার না, এটা আমার কষ্ট করেই মানিয়ে চলি আমি। যে ইঞ্জিনিয়ারিং করে, যে ডাক্তার, তারও কিন্তু কষ্ট করেই তার জীবনযাপন করার লাগে, আমারও এরকম। এখন কথা হলে কি, কেউ তুচ্ছ তাচ্ছ করলো কি না, সমাজ আমাকে কিভাবে দেখলো, এটা কোনো বাস্তব না। বাস্তব আমি চলতেছি, আমি ফিরতেছি, চলতেছি, আমার মতো আমি খাচ্ছি দাচ্ছি চলতেছি, কে কি ভাবলো কে কি দেখলো এটা কোনো ব্যাপার না। এটা নিয়ে আমি ওই প্রসঙ্গে কোনো ভাবনাই আনি না। কেউ দেখে হয়তো আমাকে আনন্দ পায় পাইলো, কেউ দেখে হয়তো ঘৃণা করলো করলো, এটা তো তাদের মনের ব্যাপার।
আমাকে যেভাবে মনে করেন বিধাতা তৈরি করছে, যেভাবে আমার চলার গতি দিয়েছে, এভাবে আমি চলি। যে ইলেকশন করছিলাম অতীতে আমার যেটুকু পুঁজি ছিল সব শেষ। এখন তখন থেকে যে মনে করেন বেচা কেনা করি, টাকটুক করিয়ে টাকটুক করিয়ে আমি খাই, এইভাবেই চলতেছে। মানুষের চাহিদার কোনো টাকা শেষ নেই। তো আমার তো দেখতেইছেন ঘরটা, এই ঘরটাতে হাত দিলে 50-60 হাজার টাকা দিয়েও হবে না, ঠিক আছে, দেখতেইছেন তো। আর ঘর বাড়ি তো বলতে নাই, বাড়িতে কোনো রুম নাই, ঠিক আছে। একটা রুম ছিল, মনে করেন আস্তে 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 নষ্ট হয়ে ওটা ওখানে পরিত্যক্ত হয়ে গেছে। ওই বাড়িতে যে রুম দিয়ে বাচ্চাদের রাখবো সেটাও তো মনে করে এখনো পাচ্ছি না। কিন্তু আমাকে যদি কেউ সহযোগিতা করে, আমার সাথে যোগাযোগ করিয়ে, আমার সাথে আমার ফোন নাম্বারে কথা বলিয়ে, যে যা পারবে করে যদি করে, কোনো সহৃদয়বান ব্যক্তি আছে তো, অর্থবিত্ত ব্যক্তি আছে, অনেক প্রবাসী ভাই আছে, তারা অনেকেই দেখতেছেন আজকাল সহযোগিতা করে, করতে পারে, করলে তাদের রুচি মতো। আমার তো চাহিদা, আমার কেন, যে কোনো মানুষের চাহিদা অনেকে, সেই চাহিদা অনুযায়ী তাদের সামর্থ্য থাকবে না তো। ছেলেদের নিয়ে স্বপ্ন কি, ছেলেদের পড়াশোনার লাইনে রাখছি, দেখি কত দূর কি হয়, পড়াশোনা যতটুকু করে যদি আল্লাহ পাক দেয় তৌফিক দান করে, তা ওদের নিয়ে স্বপ্নে একটা যে কোনো জায়গায় চেষ্টা করব, হয়তো কোনো সরকারি জায়গায়, যদি নাই হয় সরকারি কোনো জায়গায়, কোম্পানি বা কোনোখানে তাদের জীবন যেখানে আল্লাহ লিখে রাখছে চেষ্টা করে যাবো। তাদের প্রতিটা বাপ মাই চায় তো তাদের সন্তানকে ভালো কিছু করার জন্য। দেখি ওদের কপালে কি আছে। আমার সাথে যোগাযোগ করতে গেলে আমার স্টেশন বা গাইবান্ধা জেলা, স্টেশন বাদিয়াখালী, আমার নাম মোহাম্মদ মিলন মিয়া, ঠিক আছে। আর এখানে আসলে সবাই চিনবে, ছোট্ট একটা মানুষ, 3 ফুট 3 ইঞ্চি, সে মিলন ভাইয়ের দোকান কোনটা অবশ্যই দেখে দিবে।